কর রেয়াতের কাকে বলে প্রথমে বলি, যে দেখেন এখানে সংজ্ঞা বলাই আছে, সেটা হলো এক ধরনের অব্যাহতি। কর রেয়াতটা হলো এক ধরনের অব্যাহতি, এক ধরনের সুবিধা যেটা গভর্নমেন্ট আসলে দিয়ে থাকে। সাপোজ কোনো কিছু খাত এখানে দিয়ে রেখেছে যে এই খাতগুলোতে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আপনার কর অব্যাহতি হবে। তো এই যে অব্যাহতিটা কোন পার্সেন্টেজে হবে সেইটা নিয়ে এখানে তিনটা কন্ডিশন আছে। তো মোট আয়ের তিন পার্সেন্ট, আমরা এটা আবার প্র্যাকটিক্যালি দেখবো। মোট আয়ের তিন পার্সেন্ট, মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট বা দশ লক্ষ টাকা, ঠিক আছে। এই তিনটার মধ্যে যেটা কম সেটাই কর রেয়াত হবে। তো এইখানকার একটা চেঞ্জ আসছে এই নিয়মের মধ্যে, মোট আয়ের তিন পার্সেন্ট, এখানে একটা নিয়মের একটা চেঞ্জ আসছে, আমাদের যে নতুন অর্থ অধ্যাদেশ আছে সেখানে এই চেঞ্জটা আসছে। তো এখানে যেটা বলা আছে সেটা হলো যে আপনার আগে ন্যূনতম কর, সহজ করে আমি বলি, ন্যূনতম করটা করযোগ্য আয়ের সাথে যুক্ত হইতো না। সাপোজ রেগুলার যে ইনকাম গুলো আছে, আপনি স্যালারি থেকে যে ইনকাম, তার সাথে ন্যূনতম করেরটা যুক্ত হইতো না। রেগুলার ইনকামের যে করযোগ্যটা আয় হইতো তারই তিন পার্সেন্ট আপনাকে কাউন্ট করতো। বাট এখন কি বলছে যে ন্যূনতম করটাও অ্যাড হবে। এখন প্রশ্নটা অনেকে বলবে যে ন্যূনতম কর কি, সেটাই তো আমি জানি না। হ্যাঁ, ন্যূনতম কর বলতে কোনটা বোঝায়? সাপোজ আপনি ডিপিএস থেকে একটা মুনাফা পেয়েছেন, আপনার মনে করেন লাইফ ইন্স্যুরেন্স থেকে একটা মুনাফা পেয়েছেন, বা আপনার ব্যাংক থেকে একটা প্রফিট পেয়েছেন, ঠিক আছে, এফডিআর থেকে একটা আপনি প্রফিট পেয়েছেন। এই যে এইটা, এইটা হলো বলা হয়তো ন্যূনতম কর। ন্যূনতম কর বলতে যে করটা কেটে রাখতো। তো আগের এর যে আয়, এখান থেকে যে আয়টা হতো, সাপোজ সুদ বাবদ আপনি বিশ হাজার টাকা আয় পাইছেন, সেটা এই যে স্যালারি থেকে যে আয় বা রেগুলার আয় তার সাথে যুক্ত যোগ হইতো না। এখন এই বিশ হাজার টাকাটাও যোগ হয়ে তার তিন পার্সেন্ট হবে। তাহলে দেখা যাবে যে তার আপনার, এটা নিয়ে আমি ভিডিও একটা দিছি এক্সেলে, ওই ভিডিওটা দেখছেন কিনা জানি না, আমি তো হোমওয়ার্ক দিছিলাম। তো এই জন্য কিন্তু একটু কি হবে, আগের চেয়ে রিবেটটা আপনি বেশি পাবেন, এই ন্যূনতমটা যোগ হওয়ার কারণে রিবেটটা বেশি পাবেন। আর কোনটা কোনটা আবার এখানে যোগ হবে না, কোনকার আয়, চূড়ান্ত যেগুলা কর আছে, চূড়ান্ত কর বলতে কি সঞ্চয়পত্রের কর, এটা কিন্তু আবার চূড়ান্ত কর, ঠিক আছে। আমরা জানবো ন্যূনতম কর, চূড়ান্ত কর, আজকেও বললাম। সঞ্চয়পত্রেরটা যেমন চূড়ান্ত কর, আপনি একটা বাড়ি বিক্রি করছেন, ল্যান্ড প্রপার্টি, সেগুলো চূড়ান্ত কর, ঠিক আছে, এটা যোগ হবে না। সেই সাথে ফার্ম বা ব্যক্তি সংঘ থেকে প্রাপ্ত আয়, সেটাও কিন্তু করযোগ্য আয় হিসেবে যুক্ত হয়ে তার তিন পার্সেন্ট হবে না। সো এগুলো বাইরে যাবে, শুধু ন্যূনতম করটা অ্যাড হচ্ছে নতুন নিয়মে। আর মোট বিনিয়োগ, আপনার যে বিনিয়োগের খাতগুলো আছে তার পনেরো পার্সেন্ট, এটাতে কোনো চেঞ্জ আসেনি। এই হলো কর রেয়াতটা কি।